কেন এই ভদ্রলোকের বিরুদ্ধে ডেপুটি সুপার এক বছর আগে দুর্নীতির মারাত্মক অভিযোগ করা সত্ত্বেও তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? বিচারের নামে প্রহসন আমরা চাই না। আমরা চাই কোনো একজনকে ফাঁসিতে লটকে বাকিদের আড়াল করা নয়। আমরা চাই এই ঘটনা যে বা যারা ঘটিয়েছে, যাদের যাদের মদত আছে এর পেছনে, কারা এটাকে এভাবে আড়াল করার চেষ্টা করছিল, কেন এই ভদ্রলোকের বিরুদ্ধে ডেপুটি সুপার এক বছর আগে দুর্নীতির মারাত্মক অভিযোগ করা সত্ত্বেও তার বিরুদ্ধে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কেন প্লেস অফ অকারেন্স প্রথম থেকে ঘিরে রাখা হয়নি, কেন দেওয়ালটা অত তাড়াতাড়ি করে ভাঙা হলো, এই সমস্ত কিছুর একদম সুনির্দিষ্ট বিচার চাই আমরা। কোনো একজনকে ফাঁসিতে লটকে গভর্নমেন্ট হাত ধুয়ে ফেলুক, এই বিচারের নামে এই প্রহসন আমরা চাই না। মানুষ আরও বেশি করে পথে নামবে, তার কারণ মানুষ যত বুঝতে পারছে প্রশাসন সরকার যত কাভার আপ করতে চাইবে, মানুষ তত ভাববে যে কিছু একটা আছে যার জন্য কাভার আপ করতে চাইছে। কেন এই লোকগুলোকে প্রশ্রয় দেওয়া হয়েছিল? যে সমস্ত দুর্নীতি, টেন্ডার ব্রেক করে করে অর্ডার দেওয়া, এসব কথা উঠে আসছে, কেন গভর্নমেন্ট এতদিন দেখেনি এগুলো? এই একই জিনিস পুরসভায় ত্রিফলা দুর্নীতির ক্ষেত্রে আমরা শুনেছিলাম, সেদিনও শুনেছিলাম পুরসভা টেন্ডারকে অ্যাভয়েড করার জন্য ছোট ছোট অর্ডার করেছিল, আজকেও একই জিনিস ফিরে আসছে। তাহলে বছরের পর বছর ধরে একটা প্রশাসন এগুলো কি করে অ্যালাউ করে? সব কিছুর বিচার চাই। এর মধ্যে কোনো রাজনীতি নেই, এর মধ্যে প্রশাসনকে সরাসরি প্রশ্ন আছে নাগরিকদের দিক থেকে। ওটা সিপিএমের লোক, কর্মী, নেতারা বলতে পারবেন, আমারও নিয়ে কোনো বক্তব্য নেই।